নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে তোমাদের একটা বাঁশি বাদকের গান শোনাবো। আমাদের নবম শ্রেণীর ছাত্র সোমনাথ হালদার, সে কিন্তু একটা খুব সুন্দর করে একটা বাঁশি বাজিয়ে গান শোনাবে, একবার বিদায় দে মা ঘুরে আসি। এই গানটা গেয়েছে কি আমাদের, তোমরা জানো যে এই গানটা আমাদের গেয়েছে কিন্তু Khudiram Basu, ঠিক তো? তো এই গানটা সে যতটুক পারে তার কিছুটা অংশ কিন্তু সে তুলে ধরছে আমাদের SB academic সেন্টারের এই অনলাইন ক্লাসে। তো দেখা যাক আমাদের সোমনাথ কেমন গানটা করে, সেটা তোমাদের সামনে কিন্তু আমরা সম্পূর্ণরূপে তুলে ধরছি। বুঝতে পারলে কি বললাম? তো দেখা যাক সে কতটা গান গেতে পারে। ভুল ত্রুটি যাই হোক কিনা প্লিজ তোমরা ক্ষমা করে দিও, কারণ সে খুবই বাচ্চা ছেলে। সে যতটুক পেরেছে ততটুক সে গানটা করার চেষ্টা করেছে। ওকে, ব্যাস এতটুকু পেরেছে, এতটুকুই ও চেষ্টা করেছে, যতটুকু পেরেছে ততটুকু সেই করেছে। আর একটা কথা আমি বলবো যে যখন এর সম্পূর্ণ যখন বাঁশি বাজার সব টেকনিক সব যখন সে শিখে ফেলবে, তখন সে সম্পূর্ণ গানটা বাঁশির মাধ্যমে তুলে ধরবে। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ সোমনাথ হালদারকে, অসংখ্য ধন্যবাদ যে SB academic সেন্টারের হয়ে সামান্য ছোট দেখে একটা মানে দুটো বলি গানটা বাঁশিতে সে সুর বেঁধেছে।